হ্যালো গাইস, আমরা এসে পড়েছি মাওয়া ফেরিঘাট রূপালী ইলিশ রেস্টুরেন্টে। আমরা এখন এখানে কিছু ইলিশ টিলিশ খাবো আর কি। চলুন আপনাদেরকে দেখিয়ে নেই রূপালী হোটেলটা। এই যে সবাই ভিতরে যাচ্ছে আর কি। পাশে আছে কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা এসেছি রূপালী ইলিশে। এটা হচ্ছে কিচেন রুম ওনাদের। যে ভিতরের ভিউটা একটু দেখেন, বাইরে বেলকনি আছে, এখানে বসে ছবি তুলতে পারবেন। যে ইলিশ হোটেলের ওই রেস্টুরেন্টের ভিতরের সাইডটা। এই যে আমরা দেখে ফেলেছি ইলিশ, এই তো দেখেন কি বড় বড় ইলিশ। এখন আমরা একটু দাম দর করব, তারপর আবার রান্না করার জন্য পাঠিয়ে দেব। সবাই দেখতেছে আর কি। এই যে দেখেন এইখানেও আছে অনেকগুলো, আপনারা আসতে পারেন। মাওয়া ফেরিঘাট, এইখানে আসলে রূপালী ইলিশ হোটেলটা পেয়ে যাবেন। এই যে দেখেন সবাই ছবি টবি তুলতেছে আর কি, সবাই খুব এক্সাইটেড। এই যে আমরা দাম দর করে প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি আর কি। এখন বড় ভাই আসলে বড় ভাইকে দিয়ে দিব। এই যে বড় ভাই এসেছে, ওনাকে দিয়ে দিলাম আর কি। দাম দর কমপ্লিট করা হলো, এখনই কাটাকুটি চলবে আর কি। এই যে দেখেন আবার হাত দিয়ে একটু দেখে নেওয়া হচ্ছে। এই যে দেখেন আমাদের কাটাকুটি রেডি শুরু হয়ে গেছে আর কি। এই যে আমাদের মাঝে আছে আমাদের বন্ধুরা, এই যে সৌরভ ঘোষ, এমডি অলিউল্লাহ, আবার সাথে সজীব আছে। এই যে দেখেন মাছ কাটাকাটি হচ্ছে, তারপর আমরা রান্না করব, তারপর খাবো। এই রান্না হতে হতে আমরা কিছু পিক তুলে নিলাম। পিকগুলো অসাধারণ হয়েছে আর কি। রান্নার ফাঁকে আমরা কিছু পিক তুলে নিলাম আর কি।
এই যে দেখেন আমাদের মাছ রেডি হয়ে রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো আর কি। সবাই রেডি হয়ে গেছে, এই তো খাওয়া শুরু। সবাই খাচ্ছে, যে যার মতো নিচ্ছে খাচ্ছে, বাড়ির মতো আর কি, বাসার মতো খাচ্ছি। সবাই যার যার মতো খাচ্ছে, সবাই মজা মজা করে খাচ্ছে আর কি। আসলে ইলিশটা অসাধারণ হয়েছিল। এই যে দেখেন আমাদের বাস, সৌরভ আছে, রিয়াদ আছে, আমরা সবাই আছি।